আসসালামু আলাইকুম। Bismillah কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যাদের কিনা কিস্তির গাড়ি খুঁজছেন তাদের আজকে সেই প্রতীক্ষার দিন যে আপনাদের জন্য নিয়ে এসেছি কিস্তির গাড়ি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িতে মাত্র আঠারো কিস্তি দেওয়া হয়েছে, আরও বিয়াল্লিশ কিস্তি বাকি রয়েছে। যারা কিনা কিস্তিতে গাড়ি খুঁজছেন, একটি অরিজিনাল গেটআপের গাড়ি খুঁজছেন বা অরিজিনাল কালারের গাড়ি কিনতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ভিজিট করুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনাদের চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ভিডিওটি দেখে অনেকটা অনুমান করতে পারেন বা বুঝতে পারেন যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন ইনশাল্লাহ, সেই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম দুই হাজার সতেরো মডেলের টয়োটা HIACE GL কিস্তির গাড়ি। প্রিয় দর্শক, কিস্তিতে গাড়ি বিক্রি করা হবে, তো যারা কিনা গাড়ি কিনতে চান।